খোকন ভাই সম্বন্ধে আপনার কি মতামত? যদি এমপি হয় তাহলে এই এলাকাটা উন্নয়নের কেমন ছোঁয়া মনে হচ্ছে? অনেকে তো অনেক কথায় প্রতিশ্রুতি দিয়ে থাকে, কিন্তু কথার সাথে কাজের মিল পাচ্ছি না। বিগত আমলে আমরা এই ধরনের পেয়েছি, বলে একটা করে একটা। খোকন ভাই সম্বন্ধে আপনার কি মতামত?
খোকন ভাই সম্বন্ধে বলতে গেলে আমার মনে হয় আমি সাত দিনেও শেষ করতে পারবো না তার কথা। যেহেতু উনি যে উন্নয়ন করেছেন, উনি উন্নয়নের কর্ণধার উপাধি পেয়েছেন এবং এই এলাকায় যখন চাঁদাবাজি চলতো, সন্ত্রাসীরা উন্মাদ, তখন উনি নিজের জীবনকে বাজি রেখে সন্ত্রাসের বিরুদ্ধে যে উনি সংগ্রাম করে সন্ত্রাসকে দমন করে উনি উন্নয়নের ছোঁয়া দিয়েছিলেন এই ষাট নম্বর ওয়ার্ড তখন। কেননা উনি এই সন্ত্রাসকে দমন করতে গিয়ে, মাদককে দমন করতে গিয়ে, কিশোর গ্যাংকে দমন করতে গিয়ে জীবনের উপরে ঝুঁকিও তিনি নিয়েছেন। তার বিরুদ্ধে কিছু সন্ত্রাস বাহিনী তাকে পিছনে লেলিয়ে দেওয়া পর্যন্ত হয়েছিল, তিনি তা ভয় পান নাই। আমি মনে করি এই খোকন সাহেব একটি জ্বলন্ত আগুনের গোলা, যেই আসুক তাকে ধরতে আসুক সেই জ্বলে যাবে ইনশাল্লাহ, আমি মনে করি। আমার কাছে একই প্রশ্ন, খোকন সাহেব কেন তো জনপ্রিয়, খোকনকে কেন মানুষ ভালোবাসে, এটা আমারও প্রশ্ন। খোকন সাহেবকে এই কারণে ভালোবাসে, খোকন উন্নয়নের পাগল। তিনি যে কাজ এই চব্বিশ নম্বর ওয়ার্ডে চার চারবার কমিশনার হয়ে করেছেন, বিগত অনেক কাউন্সিলর অনেক চেয়ারম্যান দেখেছি, আমার রাজনৈতিক জীবনে এমন চেয়ারম্যান দেখি নাই যে খোকন এত উন্নয়ন করছেন। আপনি বিশ্বাস করতে পারবেন না, বত্রিশটা রাস্তা উনি যে পাকা করেছেন, তখন এই জায়গা ছিল অথই পানির নিচে, মানুষের নৌকা ছাড়া কোনো ভরসা ছিল না। ঠিক সেই সময় খোকন সাহেব এই বত্রিশটি রাস্তা করে সেই জায়গার পঞ্চাশ হাজার টাকার কাঠার জায়গাকে উনি কোটি টাকা এনে দিয়েছেন, একমাত্র খোকন সাহেবের অবদান। আমি তো মনে করি খোকন সাহেবকে এই এলাকার মানুষ ভুলতে পারবে না জীবনও, যে উন্নয়ন কাজ উনি করেছেন। তারপরে আসেন এই যে আপনার মাথা উঁচু করে ঢাকা মহানগরের মধ্যে দাঁড়িয়ে আছে মডেল স্কুল, এটাও খোকন সাহেবের অবদান। আপনি এই যে আজকে কিছুক্ষণ আগে আমরা চর থেকে আসলাম, সেখানে যে হাক্কুলিয়াবাদ একটা সেতু হয়েছে, সেখানেও খোকন সাহেবের অবদান, কেউ অস্বীকার করতে পারবে না। তারপরে আসেন এই যে জায়গায় আজকে দাঁড়িয়ে আমরা কথা বলতেছি, এইটাও ছিল একটি সাগর, এখানে নৌকা ভিতর চুনার নৌকা, লাকড়ির নৌকা ভিড়ে এই কেল্লার মোড়ে তারা সদা করতো। আজকে সেটা লাগে না, খোকন সাহেবের উন্নয়নের ছোঁয়ায় আজকে এই জায়গা ভরট হয়েছে, একমাত্র খোকন সাহেবের উন্নয়ন। খোকন সাহেবের উন্নয়নের কথা বলতে গেলে, আর খোকন সাহেবকে কেন ভালোবাসে মানুষ, খোকন সাহেব এমন একটা ব্যক্তিত্ব যে একটা লোকের চেহারা দেখলে উনি বুঝতে পারে উনি কি বলতে চায়, উনি কি চায়, যে সেই মানুষ কত জনপ্রিয় হতে পারে। শুধু চব্বিশ নম্বর ওয়ার্ড না, আপনি ঢাকা সাত আসনে যেখানেই যাবেন, যে ঘরে গিয়ে যাবেন, সেখানে গিয়ে বলবেন যে খোকন লোকটি কেমন, খোকন এলাকার জন্য কী করেছে, তার এই উন্নয়নের কথাই উঠে আসবে ইনশাল্লাহ।
খোকন সাহেব এমনই একটা ব্যক্তিত্ব। খোকন সাহেব গরিব দুঃখী, আপনার উচ্চ লেভেল থেকে নিম্ন শ্রেণীর পর্যন্ত মানুষ তাকে প্রাণ খুলে ভালোবাসে। তুই ভালো নাই বাসত, খোকন সাহেব যখন রাজপথে নামে, রাস্তা নামে, হাজারো লোক তার পিছনে নেমে আসে। কারণটা কি? তিনি উন্নয়নের পাগল, উনি মানুষকে ভালোবাসে। এই ঢাকা সাত আসনের প্রতিটা ঘরের মানুষের মনের কথা।